মাত্র চার দিন আগেই নিজে নিরাপত্তা ছেড়ে দিয়েছিলেন বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। তাহলে এবার কি তার গন্তব্য তৃণমূল কংগ্রেস? সেই প্রশ্ন এতদিন ঘুরপাক খাচ্ছিল। তবে সব জল্পনা সত্যি করে তিনি যোগ দিলেন ঘাসফুল শিবিরেই। সোমবার বিকেলে বিধানসভা থেকে সোজাসুজি তৃণমূল ভবনে চলে আসেন তাপসী মণ্ডল। মন্ত্রী অরূপ বিশ্বাসের হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নেন তিনি এদিন। এই যোগদানের পর রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস এদিন জানান,
না, আজকে অত্যন্ত আনন্দের যে আমাদের বিধায়িকা তাপসী মণ্ডল মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে আজকে সামিল হচ্ছেন। তার কারণ বাংলায় রিয়েলিটি হচ্ছে বাংলার মানুষের হৃদয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় চুরানব্বইটা সামাজিক প্রকল্পের মধ্যে দিয়ে আজকে প্রান্তিক মানুষ, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মহিলা, সংখ্যালঘু, এসসি, এসটি, ওবিসি, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ সকলকে নিয়ে এগিয়ে আসার একটা প্রয়াস শুরু করেছেন। দীর্ঘদিন চৌত্রিশ বছর বাম জামানায় বাংলা পিছিয়ে পড়েছিল। আজকে এই তেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলাকে এগিয়ে নিয়ে চলেছেন। তাই আজকে সর্বভারতীয় ক্ষেত্রে সর্বক্ষেত্রেই বাংলা প্রথম স্থান দখল করছে। তাই একজন মানুষের সেবক হিসেবে তাপসী মণ্ডল তিনি চিন্তা করেছেন, যদি মানুষের পাশে থেকে মানুষকে কাজ করতে হয়, মানুষকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে তার কর্মযজ্ঞেই সামিল হতে হবে। তাই তিনি আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে আজকে তিনি যোগদান করলেন।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে এই দলবদলের ঘটনাকে রাজ্য বিজেপির ভাঙন বলাই চলে। তার থেকেও বড় কথা, শুভেন্দু অধিকারীর গড়ে ভাঙন। তাপসী মণ্ডল আদতেই শুভেন্দুর নেতৃত্বাধীন পরিষদীয় দলের সদস্য ছিলেন। আগামী বছর ভোটের আগে যে এই দলবদল নিঃসন্দেহে বিজেপিকে অস্বস্তিতে ফেলতে পারে তা মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। যদিও গোটা বিষয়টি নিয়ে এদিন তৃণমূলে যোগ দেওয়া তাপসী মণ্ডল জানান,
নমস্কার, আমি তাপসী মণ্ডল, বিধায়ক হলদিয়া, দুশো নয় হলদিয়া বিধানসভার বিধায়ক। আজকের প্রগতিশীল এই বাংলার মাটিতে যেভাবে বিভাজনের রাজনীতি চলছে, আমরা দেখছি যে সেই বিভাজনের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কারণ মানুষকে সঙ্গে নিয়ে মানুষের উন্নয়নের কাজ করাই আমাদের ধর্ম, আমাদের কাজ।
সেই বিভাজনের রাজনীতি আমার পক্ষে মেনে নেওয়া কঠিন থেকে কঠিনতর হচ্ছিল। বিভিন্নভাবে তার প্রতিবাদ করার পরেও তার কোনো পরিবর্তন হয়নি এবং সেভাবেই বাংলার মাটিতে বিভাজন চলছে, বিভাজনের রাজনীতি চলছে। তাই এই প্রগতিশীল বাংলাকে রক্ষা করতে এবং বিশেষ করে আমার হলদিয়া, হলদিয়ার উন্নয়ন, শিল্প পরিকাঠামো, সর্বোপরি উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, আর্থিক উন্নতি এবং সামাজিক উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে এবং তাদের জন্য কিছু কাজ করতে যাতে আমি পারি, তার জন্যই আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আমি যুক্ত হলাম এবং তার নির্দেশেই হলদিয়ার উন্নয়ন আগামী দিনে করতে পারবো। শুধু হলদিয়া নয়, হলদিয়া সহ পূর্ব মেদিনীপুর জেলার সামগ্রিকভাবে এই বিভাজনের রাজনীতি বন্ধ করে প্রগতিশীল রাজনৈতিক প্রেক্ষাপট প্রতিস্থাপনের জন্য সচেষ্ট হব এবং সকলে মিলে বাংলার মানুষের সমস্ত স্তরের মানুষকে সঙ্গে নিয়েই আমরা আগামী দিনে একটা সুন্দর বাংলা তৈরি করব এবং এটা অব্যাহত থাকবে, এই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, এই আশা রাখি আমি। নমস্কার।
শুধু তাপসী মণ্ডল একা নন, এদিন পূর্ব মেদিনীপুরের বিজেপি নেতা শ্যামল মাইতিও তৃণমূল কংগ্রেসে যোগ দেন। তিনি বলেন, বিরোধী দলনেতা একটা হিংস্রতা তৈরি করার চেষ্টা করছেন, তিনি চাইছেন একটা দাঙ্গা বেঁধে যাক। আমি বলেছি, বিধায়িকাও বলেছেন, কিন্তু শোনা হয়নি। এদিন গোটা বিষয়টি নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর এক রাশ ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন,
আমি শ্যামল মাইতি। বেশ কিছুদিন ধরে আমরা বিজেপির মধ্যে একটা লক্ষ্য করছি যে গোটা বাংলার যা ঐতিহ্য, গোটা দেশের যা ঐতিহ্য, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, নানা ভাষা, নানা মত, নানা ধর্ম বর্ণের ভিত্তিতে আমাদের ভারতবর্ষ, সেই ঐতিহ্য আমাদের বাংলা বহন করে। কিন্তু বিজেপি আমরা লক্ষ্য করছি যে তারা তার এক লিডার মূলত একটা হিংস্র রাজনীতি করবার চেষ্টা করছে। তিনি বাংলার বিরোধী দলনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি গোটা বাংলা জুড়ে একটা হিংস্রতা তৈরি করার চেষ্টা করছে। একটা বিপদ বাংলায়, আবার দাঙ্গা বাঁধতে চলেছে। তিনি চাইছেন যে একটা দাঙ্গা বেঁধে যাক, এরকম একটা পরিবেশ তৈরি করতে চান। এ বিষয়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বদের বারে বারে বলবার চেষ্টা করেছি, আমিও বলেছি, আমাদের বিধায়িকা বলেছে, কিন্তু সেখানে কোনো সদুত্তর আমরা পাইনি। তাই স্বাভাবিকভাবে বাংলাকে শান্তির পরিবেশ বজায় রাখতে আমরা মনে করেছি যে দিদির নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যাতে।
Welcome to R B Diagnostic Barasat branch. For us, your health is our commitment. We provide you the best services in M R I, C T scan, blood test, X-ray, medicine, O P D, doctor's chamber. We are your comprehensive destination for advanced diagnostic and expert care. Visit our center, Mukti Apartment, thirty by sixteen, Jessore Road, Barasat, Kolkata, West Bengal seven zero zero one two four. For more information, visit our website w w w dot r b diagnostic dot com. To book your test, call our hotline.